নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই আমাদের খুঁটিনাটি কথা চ্যানেলের নতুন সিরিজ সমসাময়িকের নতুন পর্বে। প্রথমেই জানিয়ে রাখি, সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের হার্দিক শুভেচ্ছা এবং অভিভাবকের উদ্দেশ্যে বলি, তাদেরকে বলতে পারেন অনুরোধ করছি, পরীক্ষা শেষে ছেলে মেয়েদের অবশ্যই সায়েন্স বা কমার্স স্ট্রিমেই অ্যাডমিশন করাবেন। আসলে বলতে চাইছি যে আর্টিস্ট হয়ে ভবিষ্যৎ অন্ধকার করার ঝুঁকি নেওয়া একেবারেই বাঞ্ছনীয় নয়। কি বলিস?
ঠিক তাই। প্রথমেই সৌজন্যমূলক অভিবাদন দিয়ে জানিয়ে রাখি সবাইকে যে আমাদের প্রতিবেশী বাংলাভাষী ক্রিকেট প্রেমীরা ইংল্যান্ডের ভারতের বিরুদ্ধে যে টি-20 ম্যাচে হারের সৌজন্যে ব্যক্তিগত হতাশা ও দুঃখ প্রকাশ করার জন্য ইংল্যান্ডের অফিসিয়াল ফেসবুক ক্রিকেট পেজকে একটি আদর্শ স্থানরূপে বেছে নিয়েছে। সেই জন্য তাদেরকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কথায় শুভনন্দন।
আর অভিনন্দন জানাচ্ছি আমাদের মধ্যবিত্ত সম্প্রদায়কে, কারণ নতুন বাজেটে সরকার বার্ষিক আয় 12 লক্ষ টাকা পর্যন্ত করমুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে। এটা একটা চমকপ্রদ একটা ব্যাপার। হ্যাঁ, বলছি আপনারা প্রত্যেকেই উৎসাহী হয়েছেন, আর অতিরিক্ত উৎসাহী হয়ে পরিবারের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে যদি আপনি ওয়াটার পিউরিফায়ার বা অতিরিক্ত গরম থেকে নিজেকে এবং পরিবারকে বাঁচাতে শীততাপ নিয়ন্ত্রণ যন্ত্র কেনার সিদ্ধান্ত নিয়ে থাকেন, তবে বলে রাখি সেগুলির উপরে ধার্য করা অতিরিক্ত কর থেকে সিদ্ধান্ত যেন পাল্টে না যায়।
আর সিদ্ধান্ত পাল্টানোর প্রসঙ্গে বলে রাখি, যারা হিমেশ রেশমিয়ার নতুন সিনেমার ট্রেলার দেখেছেন আর প্রেক্ষাগৃহে যাওয়ার সিদ্ধান্ত পাল্টাবেন ভাবছেন, সেটা না করলেও হয়তো পারেন, কারণ আমি নিশ্চিত সিনেমাটি ওনার ইনস্টাগ্রাম প্রোফাইলের মতোই মনোরঞ্জক হবে, যেরকম মনোরঞ্জন বাংলাভাষী প্রতিবেশীরা পাচ্ছে তৃতীয়বার স্বাধীনতা পাওয়ার পরে।
স্বাধীনতার কথা বলা যাক। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট গ্রিনল্যান্ড কিনতে ইচ্ছুক। এক্ষেত্রে বলে রাখা ভালো, 56,000 মানুষ এবং কোটি কোটি টাকা রেয়ার আর্থ মেটেরিয়ালস এই বিশাল বরফে ঢাকা দেশটির সম্পদ, যেটি এখন নর্ডিক দেশ ডেনমার্কের একটি এক প্রকার উপনিবেশই বলা যেতে পারে। অন্যদিকে আমাদের প্রতিবেশী রাষ্ট্র চীন আমাদের দেশের রাজ্য অরুণাচল প্রদেশ, সিকিম সবগুলোকেই বৃহত্তর চীনের মানচিত্রের অংশ বানাতে আগ্রহী। আচ্ছা, কি সুন্দর সবার স্বাধীন ও মুক্ত চিন্তাধারা বা বাসনা বলতে পারেন, তাই না? যেখানে বড় দেশগুলো নিজেদের বিশ্বব্যাপী কিপার্স অফ ডেমোক্রেসি মনে করছে, সেখানে গ্রিনল্যান্ডের মানুষের মতামতের গুরুত্ব মনে হয় কেউই দেবে কি? কি জানি। শুধু ভাববার বিষয় একটি, আমাদের সরকারও কি এরকম মুক্ত স্বাধীন চিন্তাধারা পোষণ করছে কি? আর যদি করেই থাকে, তাহলে আশা করি বিশ্বমঞ্চে বাকি ওজনধারী রাষ্ট্রগুলির সাথে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হবে না। কি জানি, চিন্তা নেই। ভারতীয় রাজনৈতিক আদর্শ কখনোই দখলদারি কনসেপ্টে আস্থা রাখেনি, কিন্তু নিজের রাষ্ট্রের রক্ষার্থে কোনো রকমই আপোষনীতি যে চলবে না, সেই প্রত্যেক স্বাধীনচেতা উগ্র ও আগ্রাসী প্রতিবেশী রাষ্ট্রগুলির মনে রাখা প্রয়োজন। আশা করছি আপনারা প্রত্যেকেই স্ট্রেঞ্জার থিংসের সিজন 5-এর জন্য অপেক্ষায় আছেন। ডাফার ব্রাদার্স, যারা হলেন এই শোয়ের ক্রিয়েটার, তারা জানিয়েছেন সিজন 5 2025-এ আসতেও পারে, আবার নাও পারে। কিছু বলার নেই, কি বলবো আর কিছু বলার নেই।
তবে বাংলাভাষী প্রতিবেশীদের ব্যাপারে এটুকু বলতে পারি যে ওনাদের প্রধান অবসর বিনোদনের অভিব্যক্তি প্রকাশের ভাষাই হলো প্রোটেস্ট করা। দীর্ঘ 6 মাস থেকে যেটা এখনো চলছে, চারিদিকে এখনো অশান্তি। কিন্তু ভাবনার বিষয় এটি হলো যে নিজেদের সম্পদ, নিজেদের রিসোর্সেস জ্বালিয়ে দেওয়া, নষ্ট করে দেওয়ার মধ্যে প্রতিবাদের আগুন, মানে প্রতিবাদের ভাষা খুঁজে পাওয়া, এর সংজ্ঞা আমি তো বুঝতে পারিনি। আপনারা যদি পেরে থাকেন তাহলে নিশ্চয়ই জানাবেন। এই প্রতিবাদের সংজ্ঞা খুঁজতে গিয়ে আমার মনে পড়ল ক্যাশ প্যাটেলের কথা। ক্যাশ প্যাটেল বা কাশ্যপ প্যাটেল, যিনি ভারতীয় বংশোদ্ভূত ট্রাম্প সরকারের FBI এর প্রধান হিসেবে উন্নীত হতে চলেছেন খুব শীঘ্রই। তিনি ইউএস কংগ্রেসে সেনেটরদের সম্মুখে ইন্টারভিউ হওয়ার আগে সেই ব্যক্তি তার মাতা পিতার পদধূলিকেই পরম আশীর্বাদ বলে মনে করেছেন এবং এই আশীর্বাদ যে কোনো পরিস্থিতিতেই সব থেকে প্রকৃত সংস্কৃতির পরিচায়ক বলে আমার মনে হয়। আদৌ কি দেশের সম্পদ লুণ্ঠন বা দেশের সম্পদকে জ্বালিয়ে দেওয়া শান্তিপূর্ণ সংস্কৃতির পরিচায়ক মানে পরিচয় বহন করতে পারে কি? আমার তো মনে হয় না।
পরিচয় সবাই রাখতে চায় পৃথিবীতে, আমরা প্রত্যেকেই। আর সাম্প্রতিক বিনোদনের জগতের সব থেকে পরিচিত মুখগুলির মধ্যে অন্যতম ব্রিটিশ ব্যান্ড ColdplayIndia concert করতে এসেছিলেন আহমেদাবাদে, যা আজ পর্যন্ত তাদের কেরিয়ারের সব থেকে বড় শো। কিন্তু আইরনিকলি দেখুন, এটা হয়েছে ভারতেই, কারণ সেই একই সময়ে MahaKumbh মেলার ঐতিহাসিক এক সংযোজন হয়েছে, যেখানে অভূতপূর্ব সংখ্যায় পুণ্যার্থীরা অংশগ্রহণ করেছে।
যেটি গ্লোবাল এবং অবশ্যই ব্রিটিশ মিডিয়া আউটলেটে ভ্রুকুটির শিকার হয়েছে। যদি বলেন দুটির মধ্যে কী সম্পর্ক, তাহলে বলি দুটোই কিন্তু একেবারে ফেথফুল গ্যাদারিং, আর দুটিই সাম্প্রতিক সময়ের লার্জেস্ট। দুই রকম ভিন্ন আদর্শের সম্মিলন হলেও এটি অনস্বীকার্য যে ভারতের পুণ্যভূমিতে সর্বপ্রকার অনুরাগী চিরকালই সহমহিমায় সম্মানিত হয়েছে, যা আমাদের প্রতিবাদী কালচার থেকে অনেকটাই আলাদা করেছে। আর সেই কারণে আমরা ভারতীয় রূপে সবাই গর্বিত।
Recently, the Bengal Business Summit 2025 is concluded. আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কথায় প্রায় 4.5 লক্ষ কোটি টাকার বিনিয়োগের প্রস্তাব এসেছে, যার মধ্যে মুকেশ আম্বানি নিজেই 1 লক্ষ কোটি টাকার বিনিয়োগের কথা বলেছেন, যাই হতাশ রোজগারহীন বাঙালিদের কাছে আশার একটি বার্তা নিয়ে এসেছে। এক্ষেত্রে বলে রাখা ভালো যে শিল্পপতিদের সাথে সরকারের এমওইউ বা মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং হওয়া মানেই কিন্তু বিনিয়োগ না। ঠিক যেমন আমরা কোথাও 100টি টাকা ইনভেস্ট করার আগে সবকিছু বিবেচনা করে দেখি যে তার রিটার্ন পাবো কিনা, কোথায় ইনভেস্ট করছি সেটা সিকিওর কিনা, তেমনই শিল্পপতিরা বিনিয়োগ করার আগে রাজ্যের শিল্প বান্ধব পরিস্থিতি সম্পর্কে আগাগোড়া খোঁজখবর কিন্তু নিয়ে নেন। সেখানে কিন্তু বাঙালির আবেগ রবীন্দ্রনাথ বা সত্যজিতের বড় প্ল্যাকার্ড দেখিয়ে বিশেষ কিছু উপকার শিল্পে বিনিয়োগের ক্ষেত্রে হয় বলে আমার অন্তত মনে হয় না। যাই হোক, আবেগের কথা বললে বলতেই হয় যে আমাদের আরেক আবেগের কথা, আমাদের বাংলার নিজের ছেলে, বাংলার দাদা। আমরা কিন্তু স্পেনের মাটিতে দাঁড়িয়ে শিল্পপতি দাদার প্রস্তাবিত স্টিল প্লান্টের কথা শুনে আশাবাদী ছিলাম এবং এখনো হয়তো কেউ কেউ আছি আশাবাদী যে দাদার সেই স্টিল প্লান্ট থেকে কিছু চাকরি, হ্যাঁ, আর সেই আশা নিয়ে আজকে আমাদের ভিডিওটি শেষ করা যাক।
আশা করি দর্শকরা আপনাদের আমাদের এই নতুন সিরিজটি খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আপনারা নিশ্চয়ই কমেন্ট করবেন।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন ভিডিওটি এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এটি আপনাদের কাছে ফ্রি হলেও আমাদের কাছে অনুপ্রেরণার মতো কাজ করবে। ধন্যবাদ।
ধন্যবাদ।